Sabitri prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো চলে এসেছি আমরা কীর্ণাহার মুন্ডমালিনী তলায়। তো এখন আমরা পৌঁছেও গিয়েছি। তো চলো তোমাদের আমাদের সাথে তোমরাও দেখো এই মন্দিরটা কীরকম। এখানে গেট রয়েছে একটা, এখানে মামুনি যাচ্ছে আস্তে আস্তে। আর জায়গাটা কিন্তু অসাধারণ, চারিদিকে কিন্তু গাছ রয়েছে, এই দেখো। তো দেখো, যেহেতু এখন কালী পুজো, তাই কিন্তু আশেপাশে ভীষণ পরিমাণে ভিড় হচ্ছে। আর আস্তে আস্তে কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে লোকজনও হচ্ছে। এখানে দেখো বাপি মেয়েকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। করেছো ঠাকুর নমো করেছো, ঠাকুর নমো করেছো। এই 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 চ, হেঁটে হেঁটে চলো চলো। তো আমাদের মন্দির পরিদর্শন হয়ে গিয়েছে। তো এবার আমরা যাব আর একটা জায়গায়। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। চলে এসেছি আমরা মহেশপুর, আর এখানে তোমাদের কালী ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
রাকেশ ঘোষ আমাদের মহেশপুরের একমাত্র জামাই, প্রতিষ্ঠিত জামাই। তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি আমাদের এই কালীতলাতে দেখা করো।
তো দেখো আমরা কিন্তু মাতৃ প্রতিমার সামনেই দাঁড়িয়ে রয়েছি, আর কতটা পরিমাণে মানে ঠাকুরটা কতটা পরিমাণে লম্বা দেখতেই পাচ্ছ, কতটা উঁচু। তো মানুষগুলোকে একদম মানে পিঁপড়ের মতোই লাগছে। তো এখানে কিন্তু প্রত্যেকটা ঠাকুর এরকম বড় বড়ই হয়। আর সামনে থেকে দেখতে সত্যি মায়ের মূর্তি দেখে আমাদের প্রাণ ভরে গেল। তো এবার আমরা বেরিয়ে পড়লাম। আর আমার মেয়ে দেখো চাঁদ মামাকে ডাকছে কেমন।
বিয়ে করতে চাইলে, পুজো সাজ মাছ দিতে চাইলে ক বছর ধরে ওয়েট করতে হয়,
চলে এসেছি দোনাইপুর কালী ঠাকুরের এখানে। এখানে ভীষণ বড় একটা মেলা বসছে আর বিরাট বড় অনুষ্ঠান হচ্ছে। চলো আমাদের সাথে, আমার সাথে তোমরাও চলো। তো দেখো দোনাইপুরে যে ঠাকুরকে তোমরা দেখছো সেই ঠাকুরের কিন্তু পূজারি হচ্ছে আমাদেরই এক রিলেটিভ। তো এটা হচ্ছে আমাদের যে ঠাকুমাকে তোমরা দেখেছো, ঠাকুমার ভাই। তো এখানে দেখো উনি কিন্তু মানে পুজো আর্চা করছেন, পুজো আর্চা করতে ব্যস্ত রয়েছে। আর সামনে কিন্তু ভক্তের আহ প্রচুর সমাগম হচ্ছে দেখো। আর যত বেলা বাড়ছে কিন্তু আহ দেখো পুজোর পরিমাণও বাড়ছে, সবাই পুজো দিতে আসছে।
কাজ করো, তুমি কাজ করো।
আমরা চলে এসেছি ঠাকুমার বাপের বাড়িতে। আর এখানে কিন্তু মানে পুরো গ্রাম্য পরিবেশ। আর মেয়ে এখানে দেখে খুব মজা পাচ্ছে, তো তোমাদেরকেও দেখাই।
ওই ধর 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 একটা ধর, একটা ধর, একটা ধর।
এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এইদিকে, এইদিকে, এই দে, এইদিকে, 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 এইদিকে।
ওই বেরিয়ে গেছে, ওই দেখ।
ওই দেখ।
দাও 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 এটা দাও। হ্যাঁ, তুমি না, এটা তুমি না, এটা তুমি না, তুমি না, এটা তুমি না, না না না, এটা তুমি না, এটা তুমি না, তুমি না, এটা তুমি না, তুমি না, এটা তুমি না, এটা তুমি না, হ্যাঁ তুমি না, হ্যাঁ তুমি না, তুমি না, তুমি না।
দেখো আমরা চলে এসেছি আমাদের বাজারের বাড়িতে। আর এখানে তো সব টিউশন পড়ায়, তার জন্য সব ম্যাট ফ্যাটগুলো পাতা রয়েছে। আর আমার মেয়ে ফাঁকা ঘর পেয়ে ভীষণ দৌড়োদৌড়ি করছে, তোমাদের দেখাই দাঁড়াও। নিয়ে কি করবি? হ্যাঁ কই বস্তা নিয়ে কি করবি? তো এটা হচ্ছে ওর পুজোর ড্রেস, ওর মাসিমণি প্রায় অনেকই কিনে দিয়েছে, তার মধ্যে আমি ভাবলাম আজকে যেহেতু মহালয়া তাই এটা পরানো যেতে পারে। তো দেখো এখানে এই সিঁড়িটা রয়েছে, এখানে কেউ থাকে না যেহেতু সব একটু মেসি রয়েছে। তো আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, মোটামুটি সন্ধেবেলা হয়ে গিয়েছে। তো আজকে আবার আমরা বেরিয়ে পড়েছি দেখো আমার বাপের বাড়ির উদ্দেশ্যে, যেহেতু কালকে ভাইফোঁটা রয়েছে। এখানে আমরা ট্রেনে উঠেও পড়েছি।